গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এখন হচ্ছে বিছানার চাদরগুলো সব তুলে ফেলেছি, সেগুলো আজকে কাচবো। আর নতুন আজকে বেড কভার আমি পাতবো। আর সকালে রান্না প্রায় কমপ্লিট। এখন এসে বাজার দাদা বাজার দিতে, এই যে। আর এইদিকে পুকুকে বলছে চ আমার সাথে, আর পুকু পালাচ্ছে। আর হাজব্যান্ড এদিকে ব্রেকফাস্ট করছে। তো এখানে এই যে ঘরের পাপোশ, বারান্দার পাপোশ এগুলো বাকি আছে, এগুলো সব কাচবো আজকে। আর আজকে বাজারে নিয়েছিলাম টমেটো আর উচ্ছে, তো সেইটা আমি ঝুড়িতে গুছিয়ে রেখে দিচ্ছি। আর নিয়েছি কাঁঠালি কলা, সেটাও ফলের ঝুড়িতে রেখে দেবো এখন। আর এখন 10:30 বাজে, পুকুকে খাওয়াবো এখন ছাতু, আর আমি খেয়ে নেবো একটু দুধ হরলিক্স। তো এখানে পুকুর জন্য ছাতু গুলছি, আর নিজের জন্য দুধ হরলিক্স গুলবো। তো এই যে ম্যাডামকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে। এখন একটু একটু ম্যাডাম নখরা করে খাবে না, তাও ওই ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। আর আমি একটু দুধ হরলিক্স খেয়ে নিচ্ছি এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ঘরের সমস্ত বাকি কাজগুলো করে নিয়ে এখন ঘরটা মুছে ফেলছি। মুছে ফেলে কাচাকুচি করে একবারে স্নান করে নেব। তো এখানে সিঁড়িটাও ভালো করে মুছে নিচ্ছি।
আর ঘর বারান্দা মুছতে মুছতে আওয়াজ পাই যে ওয়াশিং মেশিনে কাচা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্পিনারে দিয়ে দিচ্ছি কাপড় জামাগুলো স্পিন করার জন্য। কাপড় জামাগুলো স্পিন হয়ে গেছে, তো এই যে বার করে নিচ্ছি বালতির মধ্যে সব একের পর এক। আমি পরে স্নান টান করে গিয়ে একবারে ছাদে গিয়ে মেলবো জামা কাপড়গুলো। আর পাপোশও আমি এরকম ওয়াশিং মেশিনেই কাচি, ভালো পরিষ্কারও হয়। তো ওটাও কাচা হয়ে গেছে, ওটাও আমি এখন স্পিনারে দিয়ে দিচ্ছি স্পিন করার জন্য। তো কাচাকুচি সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়াশিং মেশিনটাকে ভালো করে মুছে রেখে দেবো। আর এই সিঁড়ির তলাতেই ওয়াশিং মেশিনটা থাকে, যখন কাচাকুচি করি তখন একটুখানি আগিয়ে নিই। আর এই ওয়াশিং মেশিনের নিচে চাকা আছে, তো ওই চাকার জন্য এটা ট্রলির মতন ইউজ হয়, এদিক থেকে ওইদিক যায়। তো এই সিঁড়ির তলায় থাকে, যখন কাজ করি তখন একটু আগিয়ে নিই, আবার কাজ হয়ে গেলে আবার ঠেলে সিঁড়ির তলায় ঢুকিয়ে দিই। তো এবার আমি বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, বেসিনটাও নোংরা হয়েছিল। তারপর বারান্দা এগুলো ভালো করে মুছে নিয়ে একবারে স্নান করে নেব। তো স্নান আমার হয়ে গেছে, তো এখন আমি চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেব, তারপরে যাব ছাদে জামা কাপড় মেলতে। আর এইদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে, ওকে স্নান করে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। তো এই যে ঘুম থেকে উঠে এখন খাটের মধ্যে হুড়োপাড়ি করছে। তো ওকে এখন আমি রেডি করে দিয়েছি, এক জায়গায় যাব, কিন্তু যা মেঘ করেছে মনে হয় না যেতে পারবো। তা শেষমেশ সত্যিই যেতে পারলাম না, এত মেঘ করেছে। এই যে তো ছাদে এসেছি তো জামা কাপড় মেলতে, মেলবো কি মেলবো না এটাই ভাবছি। তো হাজব্যান্ড বললো যে অল্প কটা জামা কাপড় মেলো, সব মেলো না, যদি বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে যায় মানে সব তুলতে অসুবিধা হবে। তো আপাতত অল্প কটা মেলো, যদি মেঘ কেটে যায় তখন বাকিগুলো মেলে দেবা। তো আপাতত অল্প কটাই মেলছি। তো জামা কাপড় তো মেলেছিলাম, কিন্তু মুষলধারে বৃষ্টি চলে এসে আবার সব তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে সব সিঁড়িতে রয়েছে। তো এখন আমি বেড কভার নতুন পাতবো। তো সমস্ত বালিশ তারপরে কম্বল এগুলো সব সরিয়ে দিলাম, ব্ল্যাঙ্কেট এগুলো সরিয়ে দিলাম। তো এখন বেড কভারটা পাতবো। এই যে একটা নতুন বেড কভার হাজব্যান্ড স্কুল থেকে পেয়েছে, তো এটা এখন বিছানায় আমি পাতবো।
আর যেহেতু সামনে দুর্গাপুজো তো চলেই এসছে, তো নতুন বেড কভারের জন্য আমি বিছানায় পাচ্ছি। নতুন বেড কভার পাতার পরে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো এইরকম লাগছে দেখতে।
এই পুকুসোনা রেডি হয়ে গেছে, কি সুন্দর। একটু ময়ে ময়ে নাচো, ময়ে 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 ময়ে। পুকুসোনা নাচছে।
আর এই জামা কাপড়গুলো আমি সকালে কেচে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছিলো, তারপরে নিয়ে এসে আমি দোলনায় রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে আমি গুছিয়ে রাখছি, তারপরে আমরা লাঞ্চ করে নেব, পুকুকেও খাইয়ে দেবো, আমরাও একেবারে খেয়ে নেব। আর এই ট্রেনটা পুকুকে পাশের বাড়ির এক দিদি দিয়েছে। এই কদিন আগে যে বাচ্চাটার জন্য আমরা জামা কাপড় কিনতে গেছিলাম, তো তারই মা দিয়েছে, ওকে একটা জামা দিয়েছে আর তার সাথে এই ট্রেনটা দিয়েছে। আর পুকু ভীষণ এনজয় করছে এটাকে। তো এখন আমি একটুখানি মুখটাকে ফেস ওয়াশ করে নিচ্ছি, করে নিয়ে এবার লাঞ্চটা আমরা করে নেবো একবারে। আজকে লাঞ্চ আছে ভাত, ভেজ ডাল আর সোয়াবিনের তরকারি আর পটল ভাজা। আর এই যে পাপোশগুলো সমস্ত শুকিয়ে গেছে, এই যে, আর ভালোই ওয়াশিং মেশিনে পরিষ্কারও হয়। তো এখন হচ্ছে সন্ধেবেলা আমরা যাচ্ছি হচ্ছে কেনাকাটি করতে, মার্কেটিং। এখনও পুজোর মার্কেটিং আমাদের এখনও বাকি আছে কিছু, তো সেইগুলোই করতে যাচ্ছি।
আর আমি টেলার্সের দোকানে দিয়ে এসেছিলাম আমার একটা শাড়ি আর একটা চুড়িদারের পিস, তো সেটাও হয়ে গেছে, সেটাও আনতে যাচ্ছি। আর বাপরে বাপ কি ভিড়! অ্যাকচুয়ালি এত বৃষ্টি হয়েছে যার জন্য এত ভিড় হয়েছে। কদিন অনেক লোকই হয়তো কেনাকাটি করতে যেতে পারেনি বৃষ্টির জন্য। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো, সব ভিড় হয়ে গেছে। তো এইখানে শাড়ি নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি এই যে ফুচকার দোকানে ফুচকা একটু খেতে। তো আমিও খাচ্ছি, আর এই যে পুকু এখানে ফুচকা খাচ্ছে, পুকুর পাপাও খাচ্ছে। তো আমরা আবার জল ফুচকা খাওয়ার পরে এই যে একটু দই ফুচকা খাই। তারপরে চলে আসলাম এই চুনিলালের এই শাড়ি প্যালেসে। এখান থেকে আমার মায়ের জন্য শাড়ি নেব। আর বাপরে বাপ কি ভিড়! তো এখানে শাড়ি দেখছিলাম, তাঁতের শাড়ি। তো এই শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি। তারপরে গেলাম হচ্ছে চুনিলাল সাহাতে, ওদেরই আর একটা দোকান পাশেই। তো এখানে বাবার জন্য জামা কাপড় নিচ্ছি, আমার বাবার জন্য। এই গেঞ্জিটা পছন্দ হয়েছে, এইটা নিয়েছি। আর আগে দেখালাম প্যান্ট। তারপরে পাশেই আর একটা কসমেটিক্সের দোকান ছিল, সেখান থেকে এই যে জিনিসপত্র কিনছি, পুকুর জন্য সাজার জিনিস, আমার জন্য। তারপরে এসছি ফ্যান্সিতে পুকুর জন্য জুতো কিনতে। ওর দাদু ভাই টাকা দিয়েছে পুজোর জামা কাপড় কেনার জন্য। তো অনেক জামা হয়ে গেছে, তাই ভাবলাম ওই টাকা দিয়ে ওর জন্য জুতো আর সাজা গোজার জিনিস কিনবো। তো এখানে জুতো কিনছি আর সাজা গোজার জিনিস আগেই কিনে নিয়েছি। তো এখানে অনেক জামা কাপড় রয়েছে, মানে এই দোকানটা সব পাওয়া যায়, জামা কাপড়, তারপরে জুতো। তো তারপরে চলে এসেছি এই ট্রলির দোকানটাতে ট্রলি কিনতে। এই ট্রলিটা পছন্দ হয়েছে। আসলে আমাদের পাশের বাড়ি একটা বাচ্চার অন্নপ্রাশন, তাদের গিফট দেবো, তাই ওই ট্রলিটা পছন্দ হয়েছে, তাই ওটা কিনে নিলাম, ভিআইপি কোম্পানির। আর ওই যে দুর্গা নিয়ে যাচ্ছে। তাই এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। বাবা মাকে জামা কাপড় দিতে গেছি, আর সকালে সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে নিয়েছি। তো বাবা মার সাথে একটু গল্প টল্প আধ ঘন্টা থাকলাম, থেকে নিয়ে এখন আবার বাড়ি চলে যাচ্ছি তাদের কাপড় জামা দিয়ে। তো বাড়ি যাওয়ার আগে পুকুর পাপা বলল যে আমি একটা গেঞ্জি কিনবো, তো সেটাই এখন কিনতে যাচ্ছি। আর মণ্ডপে মণ্ডপে প্রতিমা চলে এসছে মা দুর্গা। তো এই যে এই দোকানটাতে এসছি, এটা ওরই এক চেনাশোনা বন্ধুর দোকান। তো এখান থেকে ওর জন্য একটা গেঞ্জি কিনে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে এখন ঝটপট করে থোড় রান্না করছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমি আগে থেকে বাঁধাকপি সেদ্ধ করে রেখে গেছি, আর থোড়টা কেটে নুন মাখিয়ে রেখে গেছিলাম। তো থোড়টা আপাতত ভাজতে দিয়েছি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপর থোড়টা দিয়ে এখন নাড়াচ্ছি।
আর এই যে বাঁধাকপি আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদ 2 চামচ মতন, দিয়ে এবার ভালো করে নাড়াবো। তারপরে একটুখানি দিলাম চিনি, আর লবণ যেহেতু আমি আগে মাখিয়ে রেখেছিলাম, এখন লবণ দিলাম না। তো হাজব্যান্ড বললো অনেকটা লেট হয়ে যাচ্ছে, তুমি পুকুকে স্নান টান করিয়ে ঘরের বাকি কাজ যদি থাকে সেগুলো করে নাও, আমি রান্নার দিকটা দেখে নিচ্ছি। তো ওই রান্না এখন করছে, বাঁধাকপি আর থোর বাকি যেটুকু ভাজা বাকি আছে ওইটা করে নিচ্ছে। আর আমি এখানে পুকুকে স্নান করিয়ে এখন জল বিস্কুট খাওয়াচ্ছি। আর এই যে হাজব্যান্ড রান্না করছে বাঁধাকপির তরকারি, আর পুকু ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন স্নান করে নেব। এই যে ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে, আমার স্নান কমপ্লিট। এখন ম্যাডামকে খাইয়ে দিচ্ছি, লাঞ্চ করাচ্ছি ওকে, আর আমরাও খেয়ে নেবো একবারে। আজকের লাঞ্চে আমাদের রয়েছে হচ্ছে ভাত, ভেন্ডি সেদ্ধ, থোর ভাজা, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর হচ্ছে ডাল। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আমি এখানে রেডি হচ্ছি, পুকুকেও রেডি করে দিয়েছি। ওই যে বলেছিলাম যে পাশের বাড়ির বাচ্চা মেয়েটার অন্নপ্রাশন, যার জন্য ওই ট্রলি গিফটটা কিনেছি, তো সেখানেই যাব এখন। তাই মুখের মেকআপ অলরেডি হয়ে গেছে, এখন শুধু এই কানের দুল, হার, তারপর চুলটা আঁচড়াবো ঠিক করে, এইটুকুই বাকি রয়েছে। তা ওখানে আমি রেডি হচ্ছি, আর হাজব্যান্ডও রেডি হবে। আর এইদিকে ম্যাডামকে রেডি করে দিয়েছি, উনি এখন ফোনে একটু গান দেখছে। আর চুল আমি কোনো রকমভাবে বাঁধবো না, চুলটা ছাড়াই থাকবে। তো এখানে ওড়নাটা কীভাবে নেব সেটাই ভাবছি, তো একদিকেই নেব এইভাবে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এইটা হচ্ছে আমার লুক। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে আমাদের পুকুসোনা রেডি হয়ে গেছে, এই যে যাবে এখন। আর হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, হাতে ট্রলি নিয়ে রেডি পুরো। তো এইটা হচ্ছে আমাদের তিনজনের ফাইনাল লুক ছিল অনুষ্ঠান বাড়ি যাওয়ার। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমাদের পাশের বাড়ি, বেশি দূরও না, তো চলে এসেছি।
এসে ঢুকে দেখছি যে বাচ্চাটা নেই এখানে, বাচ্চাটা ওর ঘরে। অ্যাকচুয়ালি বাচ্চাটা নাকি ঘুমিয়ে পড়েছে, এই যে পুচকেটা ঘুমিয়ে পড়েছে। ওর নাম হচ্ছে ঋদ্ধিশা। তো এখন ঘুমোচ্ছে। আর এইখানে ব্যাস পুকুর খেলনা পেয়ে গেছে, বেলুন। উনি এখন বেলুন নিয়ে খেলতে বসে গেছে। আর খুব সুন্দর করে সাজিয়েছিল, ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। তারপর কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করে এখানে স্টল দিয়েছিল কফি আর হচ্ছে পকোড়ার, ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। তো সেগুলোই এখন আমরা খেতে চলে এসেছি। তো এখানে আমি প্রথমে নিয়েছি চিকেন পকোড়া। তা পকোড়াগুলো বেশ ভালোই বানিয়েছিল। আর হাজব্যান্ড দেখুন না সামনে এসে ক্যামেরা করছে। আর এখানে পুকুও গান শুনে শুধু নাচছে আর পকোড়া এনজয় করছে। আর এখানে শুধু পুকু নেচেই যাচ্ছে, এত গান চলছে যে ও আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, শুধু নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। ও যাওয়া থেকে শুরু করেছে নাচ, বাড়ি ফেরার সময়ও নেচেছিল। তো এখানে সবাই এসেছে, সবই আমাদের পাশের বাড়ির বৌদি, দাদা, দিদিরা রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ক্লাবের প্যান্ডেল, ঠাকুর চলে এসেছে। তো সেটাই হাজব্যান্ড আর পুকু যাচ্ছে, আমিও তার সাথে যাচ্ছি মায়ের মূর্তি দেখতে, মায়ের মুখটা দেখতে। তো এখনও সাজ কমপ্লিট নেই। আর এইদিকে এসে দেখছি ঋদ্ধিশা ঘুম থেকে উঠে গেছে, এখন ওর ফটোশ্যুট চলছে। তারপর ডিনারের টাইম হয়ে গেছে, তারপর আমরা ডিনার করতে বসে গেছি। তো এখানে ভালোই সাজিয়েছে প্যান্ডেলের ভেতরটাও, খাবারের জায়গাটাও। আর এই যে ম্যাডাম বসে পড়েছে আলাদা চেয়ার নিয়ে আমাদের দুজনের মাঝে। তো এখানে ফিশ ফ্রাই প্রথমে দিল, বাটার ফিশ ফ্রাই, তার সঙ্গে স্যালাড, সস, নান পরোটা, চানা মশলা, পোলাও, মাটন। মেনু খুব ভালো করেছিল আর খাবারগুলো খেতেও খুব সুস্বাদু ছিল। তো সমস্ত খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.